বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি সুন্দর লোকেশন শেয়ার করতে যাচ্ছি, যেটি হলো কক্সবাজারে অবস্থিত মহেশখালী যাওয়ার পথে যে মোহনাটা আছে সেটার অপরূপ সৌন্দর্য। দেখুন, এপাশ থেকে ওপারের দৃশ্য কতটাই মনোরম এবং এই সি বিচটা আপনার মেইন sea beach থেকে কিছুটা দূরে হলেও এটি দেখতে অত্যন্ত চমৎকার এবং এখানে কোলাহলমুক্ত এলাকায় লোকজনের সংখ্যা অনেক কম। এই পথে আসতে কক্সবাজার শহর থেকে ছয় থেকে সাত কিলোমিটার লাগবে। অনেক পর্যটকই জানেন না এই জায়গাটা আসলে কতটাই সুন্দর, আপনার কল্পনাকেও হার মানাবে। এমন সুন্দর লোকেশন আমাদের শহরের আশেপাশে আছে, অথচ অনেকেই আমরা জানি না। আমরা লাবণী sea beach এবং কলাতলী পয়েন্ট নিয়ে পড়ে আছি, কিন্তু এই মোহনাটা যে কত সুন্দর, আপনারা একবার ঘুরতে আসুন, তখনই বুঝতে পারবেন এটার আসল সৌন্দর্য। এখানে জেলেরা মাছ ধরে এবং বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। এর পাশেই রয়েছে কক্সবাজার ফিশারি ঘাট, যেখানে আপনারা যে কোনো প্রজাতির যে কোনো সামুদ্রিক মাছ পাবেন। যদি কারো সময় থাকে আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে আসার জন্য আপনাদেরকে শহর থেকে অটো নিয়ে আসতে পারবেন, অথবা মোটরসাইকেল অথবা অটোরিকশাতে করেও আসতে পারবেন। শহরের প্রাণকেন্দ্রে থেকে একটু দূরে এই জায়গাটিতে আসলে আপনার মন ভরে যাবে। আপনার মনে হবে আপনি হয়তো কোনো দ্বীপের কাছে চলে আসছেন। সমুদ্রের ঢেউয়ের গর্জনের সাথে সাথে মৃদু বাতাস আপনার মনকে ভরে দিবে।
Cox's bazar airport এর পাশে এই জায়গাটিতে আপনারা যদি কখনো আসেন, এখানে এসে উপভোগ করতে পারবেন বিমানের ল্যান্ডিং, অর্থাৎ যে কোনো বিমান, ডোমেস্টিক বিমান এখানে মূলত আসে। এসব বিমানের সুন্দর ল্যান্ডিং এবং খুব কাছ থেকে বিমানটি পর্যবেক্ষণ করতে পারবেন। এখনও যদি কেউ না এসে থাকেন তাহলে অবশ্যই আসবেন, এবং আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর নিরিবিলি পরিবেশের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। সিনারিটি উপভোগ করুন।